একটা লং ভিডিও নিয়ে তুলে ধরলাম আমাদের পয়লা বৈশাখের যে দৃশ্যটা নিয়ে আপনার মধ্যে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের বাজিতপুর কলেজের মধ্যে একটি বিশাল বড় এক পয়লা বৈশাখের মেলা। কালকে আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না, তাই আজকে আপনাদের সামনে ভিডিও ছাড়বো, তাই আপনারা ভিডিওগুলো দেখবেন আশা করি। তো পয়লা বৈশাখের মধ্যে বেডটি না সিরিনতে লেগে এই পয়লা বৈশাখ আটন জানা দেখেন ভাই, বেডটি না সিরিন ওই জিম্মা চাই সিরিন, জিম্মা চাই বেডটিন, তাহলে বেডটিন আর সিরিনদের জন্য ভাই দেখেন ভাই, আমি বর্তমানে যে পয়লা বৈশাখের আমাদের বাজিতপুর কলেজের মধ্যে, কলেজের সামনে এই পয়লা বৈশাখটা হয়েছে, তাই আপনাদেরকে পয়লা বৈশাখের এই দৃশ্যটা নিয়ে ধরলাম। আপনার কাছে কেমন লাগবে আমি বলতে পারি না। যেদিকে যাই সিরিন খালি আসে, আর সিরিন আর স্যারান খালি জোড়া জোড়া লাগায়, খালি জোড়া জোড়া মিলে মিলে আড়ে ভাই। ভিডিওটা আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না। এখানে আমাদের বাজিতপুর, এই বাজিতপুর কলেজের মধ্যে এত সিরিন, যত সিরিন দেখেন ভাই, সিরিন লাগে জিম্মা যায় সিরিন ওই আর বেড়াইন জোড়া জোড়া কিংবা আড়ে দেখেন ভাই। দেখেন আপনারা আমাদের ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবেন না। এই আমাদের বাজিতপুর কলেজের মধ্যে, কলেজের মাঝে পয়লা বৈশাখে যে হইছে, এই পয়লা বৈশাখের মধ্যে এত সিরিন আর বেটিন লাগা আরও জানা জিম্মা যায় বেটেন স্যারাইন জোড়া মিলায় মিলায় এক লগে আড়ে দেখেন। তারপরে দেখেন খেলার একটু জিনিস একটু ভিডিও করে নিলাম, দেখেন ব্যাং দেখেন আপনারা এই ভিডিওগুলো। আর এই পর্যন্ত তখন আপনারা আমার ভিডিওগুলো আশা করে দেখবেন। আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে আমি বলতে পারি নাই। আর আমার ভিডিওটা আপনারা সবাই পারলে শেয়ার দিয়া সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে একটা আর দেখেন আমার সেলিব্রিটি বাইরের একটু ভিডিও করে নিলাম এমনি আনিস রহমান বাইকে, তাই আপনারা দেখেন দেখেন জোড়া জোড়া কীভাবে আটে মানুষে। এই ভিডিওটা হচ্ছে লং ভিডিও, আপনার কাছে কেমন লাগবে আমি বলতে পারি না। আর আমি এই পয়লা কি বৈশাখের এই মেলাটা পুরোটা দৃশ্য নিয়ে আপনার সামনে তুলে ধরলাম, তাই আপনারা এই দৃশ্যটা আশা করে দেখবেন। আর কিভাবে দেখেন সিরেন আর বেটেন কীভাবে দেখেন আড়ে আর মুখের মারে কি লাগায় লাগায় আড়ে দেখেন। আর এইদিকে আমার সেলিব্রিটি ভাইয়েরা দেখেন শিল্পী লিয়ে ব্যস্ত আছে, তাই এদিকে আমার আনিস ভাইও শিল্পী লিয়ে ব্যস্ত আছে, আমার বন্ধুরাও শিল্পী লিয়ে ব্যস্ত আছে। তাই আমাদের ভিডিওটা এই পর্যন্ত থাকুক, আর আপনারা ভিডিও বেশি করে শেয়ার করে দিবেন। আর এটা বাজিতপুর কলেজ, আমাদের বাজিতপুর কলেজ। তাই দেখেন বেডটি না সিরে দেখেন কি মেলা আড়ে ভাই, কথা বলার মতো দেখেন জোড়া মানে মিলে মিলে আড়ে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন, সবাই দেখতে পারে। আমাদের বাজিতপুর কিশোরগঞ্জের ভাই বাদার যারা আছেন সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হইছে আমাদের এই পয়লা বৈশাখটা আপনারা সবাই উপভোগ করবেন আশা করি। এই পর্যন্ত হোক আর ভিডিওটা, আর কিছু কথা বাড়াবো না। আর একটু ভিডিওটা একটু শ্যুট করে নিয়েছি, আপনার কাছে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি কখনো ভাবছি না এই আমাদের পয়লা বৈশাখ এর মধ্যে এত সিরিন আর বেটিন দেখি মেয়েরা আড়ে ভাই, আমি কখনো ভাবতে পারি নাই এত বেটিন এত সিরিন দেখি মেয়েরা আড়ে ভাই। দেখেন ভাই আমাদের কলেজের সামনে আগে হয়তো আমাদের বাজিতপুর বাসমলের মাঝে পয়লা বৈশাখ হইতো। আর এখন হয়েছে আমাদের কলেজের সামনে, বাজিতপুর কলেজের সামনে দেখেন, এখানে হয়েছে আমাদের পয়লা বৈশাখ। এটা ভাই পয়লা বৈশাখ জোড়া মিলায় মিলায় মানুষ এখানে আডে। আর দেখেন কিভাবে মানুষ যে এত পরিমাণ মানুষ হয়েছে আমি কখনো ভাবতে পারি নাই আমাদের এই পয়লা বৈশাখের মধ্যে এত পরিমাণ। আর দেখেন এক চাচার সাথে দেখেন কিভাবে ফুটকারে ইয়ে করে দেখেন, চাচা দেখেন কি করে দেখেন কি করে দেখেন। তারপরে আমার এখানে আছে আমার বন্ধু বান্ধব আছে কয়েকটা, দেখেন কিভাবে জোড়া মিলায় মিলায় আড়ে যায় দেখেন ভাই দেখেন। আমাদের এই বাজিতপুর কলেজের সামনে একটি বিশাল বড় এক মেলা।